দেখো কি বানিয়েছে,
সেম টু সেম দেখতে।
রাত্রেবেলা বসে বসে ওই যে ঘুম পাচ্ছিল না, তখন মটন মটন গন্ধ।
হ্যাঁ।
সবসময় এরকমই করো তোমরা সবাই আমার সাথে। আর আমার মন ভালো নেই জানো তো, ইচ্ছে করে কি মাথায় কোনো জায়গায় টাক দিয়ে সবকিছু ভুলে যেতে।
इतना ही जानू
হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকে হলো সানডে, আর এখন বাজে দুপুর 2:30 মতন। তো স্নান টান করে এইমাত্র জাস্ট ঘরে ঢুকলাম এই সবে। আর আজকে অনেকদিন পরে শাড়ি পরেছি, জানি না কেন পরতে ইচ্ছে হলো তাই পরলাম, এমন আর কোনো ব্যাপার না যে না কিছু কারণ আছে, কোনো কারণ নেই, জাস্ট পরতে ইচ্ছে করলো তাই পরলাম। রান্নাও কমপ্লিট, আর তার সাথে সাথে বাড়ির সব কাজ আমাদের কমপ্লিট। যেহেতু সানডেতে থাকে ডান্স ক্লাস, তার জন্য আগে আগেই সব কিছু কমপ্লিট করতে হয়। তো যাই হোক গাইস, চলো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করি। ফুল ভিডিও দেখো, একদম স্কিপ না করে।
ও কুড়ে ব্লগার, কুড়ে ব্লগার, আমার ট্র্যাক প্যান্টটা শুকিয়েছে নাচের ক্লাসে।
ওই রাস্তায় মোটামুটি যে যার কাজে এখন ব্যস্ত আছে। এখানে অনন্যা জানে কে কী কাজ করছে জানি না, ও বিজনেসের কাজ করছে। রাহুল দাস স্নানে গেছে যেহেতু ক্লাস আছে। আর সুমিত ওই দেখো সবার শেষে আজকে ঘুম দিয়ে উঠেছে, আবার ঘুমিয়ে গেছে। ওর আজকে ঘুমে কি পেয়েছে কে জানে। আর আমার পুপলু খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কি করবে, ঘুমও হবে তাই তো মানা?
না ক্লাস করবে।
হ্যাঁ, কিন্তু রান্নাও কমপ্লিট হয়ে গেছে আজকে। এই যে ভাত হয়েছে আর এই যে চিকেন, এইটুকুনি চিকেন দেখে অবাক হওয়ার কিছু নেই। চিকেন শুধুমাত্র আমার জন্য হয়েছে, কারণ এরা সবাই খাবে মাটন। এই যে মাটন হচ্ছে, এখনো হয়নি মাটন, এরা সবাই মাটন খাবে। আর রান্নাঘরে রিং লাইট দেখে অবাক হওয়ার কিছু নেই, রেসিপি ভিডিও চলছিল যেটা রাহুল সোনাই অফিসিয়ালে আসছে। তো যাই হোক, এটাই তো এখন রান্না বাড়া চলছে, এখন খাওয়া দাওয়া হবে। চলো আমি আগে খেয়ে নিই, কারণ আমার মেয়ের করে আমাকে আর খেতে দেবে না। ডান্স ক্লাস কিন্তু শেষ হয়ে গেছে, আর প্রত্যেক শনি রবিবার ডান্স ক্লাস শেষ হওয়ার পর আমার যে ডিউটিটা থাকে চা করার, আমি চা করে কিন্তু নিয়ে এসেছি।
হবে না, কিন্তু বাবা দেখাবে না।
না না, তোমার আওয়াজ শোনাই যায়নি, কেন দেখাবো তোমাদের? গাইস বিতির মা নেই কিন্তু এখানে, কেউ দেখেনি,
চাও খাচ্ছে না বিস্কুট দিয়ে।
কেউ দেখেনি,
বিস্কুটটা আমার, আমার।
কেউ দেখেনি। তো বাবুদা কি খাবে? তুমি খাবে, বাবুদা কি খাবে? বাবুদা বিস্কুটের উপর বেঁচে আছে।
বাবুদা কালকে বিস্কুট খাওয়ার জন্য কান্নাকাটি শুরু করে দিয়েছিল।
কালকে গাইস বিস্কুট খেতে দিনি বলে কান্না করেছে আমাদের বাড়ি বসে। আর ওই দেখো আমার পরি আসছে, এসো এসো এসো, দৌড় দিয়ে দৌড় দিয়ে। হ্যাঁ নাকা পরি,
বলে বলে না।
এসো এসো, আমাকে তাকে মাম দাও। আমি তোমার কি মা? পিচি মা। আর এ কে হয়?
পিটি পাপা।
এই তুই মাটন খেয়ে মুখ ধুসনি? হ্যাঁ, সেইগুলো নিয়ে আমাকে মাম দিলি।
ও হ্যাঁ, আমি তো ভুলে গেছিলাম চাটা কেন।
একটু চাটা খাবো। এরা খালি ধোয়াতে কষ্ট, চেটে দেবে ওর মুখটা, তাও ধোয়াবে না। আর এখানে সুমিত গেম খেলছে বসে বসে, এখানটা বিটি, আর এক একজন এখন দিদি আর রাহুল দা যাবে দীপেন দে মহাশয়ের অফিসে। আরে মেয়েটারে কাদায় কেন? তো চলো আর চাটা খেয়ে তারপরে কথা হচ্ছে। চাটা খেয়ে কিন্তু আর সেভাবে ব্লগ করিনি, কারণ আমি অনন্যা আমরা একটুখানি ঘর ফর গুছিয়ে নিয়েছিলাম, একটু জল ভরে ফ্রিজে দিয়েছিলাম, যেহেতু ক্লাসের দিন দুটোই না, যতই জল ভরো ফ্রিজে জল মোটে থাকে না, তো সেটাই দিয়ে তারপরে আমি সুমিত আর মামাম প্রথমে এসেছিলাম ছাদে। এখন কিন্তু আমরা ফুল ফ্যামিলি ছাদে চলে এসেছি, আর তার একটাই কারণ এই যে হলো রাতের ওয়েদার, আর তার সাথে এত সুন্দর হাওয়া আর চাঁদ, কোনো কথাই হবে না। এই যে আমার পকা এইখানে দুষ্টু করছে, ওই দেখো ওইখানে দিদি, অনন্যা, আমাদের কাকিমা, আর ওখানে রাহুল দা, আর এখানে রয়েছে সুমিত গেম খেলছে এই যে এখানটা। তার সত্যি কথা বলতে ওরা প্রত্যেক দিন রাতে ছাদে ওঠে, কিন্তু আমার আর ওঠা হয় না, কারণ মেয়ে থাকে সবসময়, মানে ওরা এমন টাইমে ওঠে সেই টাইমে আর আমার ওঠা হয় না, কারণ মেয়েকে ঘুম পাড়াতে হয়। কিন্তু আজকে আমি ওদের আগে ছাদে চলে এসেছি। এত মেয়ের গায়ে কি হলো, আর এত সুন্দর ওয়েদার না, মানে বলার মতন না, যাতে তোমরাও ওয়েদারটা।
सोच के तेरी बातें हम मुस्कुराने लगे। तू ही अखियों की ठंडक, तू ही दिल की है दस्तक, और कुछ ना जानू मैं, बस इतना ही जानू। चन्ना वे चन्ना वे, कुछ तो है तेरे मेरे दरमियां क्यों लगे।
কি রে ছুট্টি, কি হয়েছে?
না না, ভয়ের কোনো ব্যাপার না, এত রাতে বাড়ি ছেড়ে কোথাও চলে যাচ্ছি না। যাবো ছাদে এসেছিলাম, এখন যাবো নিচে, তার জন্যই এই যে এইটুকুন শুধু আমি ধরেছি, আরো জিনিস আছে সেগুলো আরো লোকে নেবে। আর এতক্ষণ যেই তোমরা সিনেমাটিক শটটা দেখছিলা সেইটা আমি বাবা ক্রেডিট না দিলে আবার যদি স্ট্রাইক মেরে দেয়,
রাহুল ওইখানে বসে গেম খেলছে, দু চোখে মনে হচ্ছে কি লাইট জ্বলছে, মনে হচ্ছে একটা ভূত আ করে রয়েছে।
সব ক্রেডিট গোস টু রাহুল দা, কারণ রাহুল দাই goes to, yes.
goes to, Goes to.
আরে তুই বুঝিস না English, I am a English person.
ঠিক আছে।
এই যে অনন্যার খুব একটা কাছের মানুষ, এতে কোনো সন্দেহ রাখা যাবে না, কারণ সব অভ্যেসই মোটামুটি সেম। তো যাই হোক, এখন যাবো নিচে। আর আমার মন ভালো নেই জানো তো, ইচ্ছে করে কি মাথায় কোনো জায়গায় টাক দিয়ে সবকিছু ভুলে যেতে। তো যাই হোক চলো নিচে যাই, নিচে গিয়ে তারপরে কথা হচ্ছে। গুড মর্নিং গাইস, তো কাল আর আমি ভিডিও কন্টিনিউ করিনি, আর এখন সকালবেলা সারপ্রাইজ দিয়েছে রাহুল দা।
আমি এটা পুতুল বানিয়েছি,
এই দেখো কি বানিয়েছে, পুরো তুমি আর পুতুল পুরো সেম, পুরো একই একই, পুরো কোনো ই নেই।
সেম টু সেম দেখতে।
হেবি সুন্দর হয়েছে পুতুল, হেবি। এখন কেমন পুতুল বানিয়েছে তা?
সকাল থেকে কিন্তু আমাদের এখানে বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো, এখন তাও একটু পরিষ্কার হয়েছে। সকালবেলা কিন্তু পুরো অন্ধকার হয়ে গেছিল। আর এরা তিনজনই বৃষ্টিতে কিন্তু ভিজেছে আজকে, তিনজনই। এখন অনন্যা গিয়ে একটুখানি ফিল নিচ্ছে, আর আমি শুধু বাইরে থেকে দাঁড়িয়ে দেখেছি, কারণ আমার ঠান্ডা লাগলে হবে না।
বাইরে থেকে দাঁড়িয়ে দেখেছো বল, ঘরের থেকে দাঁড়িয়ে দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, মিস্টেক, ঘরের থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি। মাম্মাম তুমি মজা পেয়েছো বৃষ্টিতে ভিজে? কত মজা পেয়েছো? এত মজা!
ও বৃষ্টিতে যে বাইরে নিয়ে গেছে, এত ঠান্ডা হাওয়া, আমি মার কাছে যাবো, মার কাছে যাবো বলে চলে এসেছে।
অতিরিক্ত ঠান্ডা না বাইরে। তো যাই হোক গাইস, চলো সকালবেলা উঠে চাটা খেয়ে নিয়েছি, এখন খানিকটা কাজ গোছানো যায়।
এখন খাবে, এখন হচ্ছে এটা দিয়ে চা দিয়ে খাওয়া হবে। চলো
হ্যাঁ নষ্ট করো না, ও খেলতে পারবে কেন?
না খাও।
শোনু না, তুমি খাও, তুমি বানিয়েছো তোমার জন্য স্পেশাল।
আর আমি এইটা বানাইছি, সেটা দেখা। বেলা বসে বসে এটা বানাইছি, এই যে
তুমি কি বানিয়েছো? এইটা তুমি বানিয়েছো? কম্পিটিশন?
কালকে রাত্রেবেলা বসে বসে ওই যে ঘুম পাচ্ছিল না, তখন বসে এটা বানাচ্ছিলাম।
জীবনে কোনোদিনও কোনো হাতের কাজ করেছো?
না।
তো এই দেখো এই জিনিসটা কতটা বেশি সুন্দর। আর কে বানিয়েছে বলো তো রাহুলদা, বলো কে বানিয়েছে?
আমার ক্লাসের স্টুডেন্ট একটা।
হ্যাঁ, আর ও কিন্তু বেশি বয়সও না, ওর বয়সও অনেক কম, কিন্তু দেখো কত সুন্দর একটা আর্ট করেছে। আর শুধু এইটা না, ও অনেকগুলো বানিয়েছে, দাঁড়াও তোমাদের একটু পরে আমি দেখাচ্ছি। আর কিন্তু এইটা দেখো কত সুন্দর হয়েছে, বেশ গাছ, কৃষ্ণ ঠাকুর, অনেক কিছু নিয়ে বেশ ভালো লাগছে।
খেতে লাগলো ছুটি। টেস্টটা কেমন?
চুপ করো ছাদারা লোক করে দেবার।
টেস্টটা ভালো ছিল? ভালো ছিল বন্ধু, ভালো ছিল তো?
মটন মটন গন্ধ।
হ্যাঁ
সবসময় এরকমই করো তোমরা সবাই আমার সাথে।
দাম ভালো তো? দাম সেম ভালো। বন্ধু দিয়ে গেল। বন্ধু বলতে পারতে ক্যামেরা ঘোরাতাম।
আমার কপালে সুখ হবে তো।
সুখ তো ভাত খেয়েই হবে।
দাঁড়া, তোর সাপোর্ট বের করছি, দাঁড়া। বৃষ্টির পরে কিন্তু এই সকালবেলা থেকে আমি এইমাত্র ঘর থেকে বেরোলাম, এখন মোটামুটি 1টা বাজে, একটারও বেশি বাজে হয়তো। তো বৃষ্টি কমে গেছে, এখন হালকা হালকা রোদ উঠছে, না না বৃষ্টি পড়ছে এখনও ঝিরি ঝিরি, আর হালকা রোদ এসছে। তো এখন যাবো আমি দোকানে, কারণ মামামের জন্য ম্যাগি আনতে হবে, ম্যাগি খাবে আমার মেয়ে এখন বলছে, আর ও যখন যেটা বলবে তখন ওকে সেটা দিতেই হবে, এমন ব্যাপার আর কি। সুমিত গেছিলো বাজারে, বাজার থেকে এসছে, এসে এখন রান্নার দিকটা ও আর অনন্যাই দেখবে, আমার আজকে রান্না দিয়ে ছুটি, জাস্ট ম্যাগিটা আনবো। তো চলো দোকানের দিকে যাওয়া যাক। তো যাই হোক গাইজ, এখন মোটামুটি বাজে 2:30 মতন, আর আমার বাড়ির সব কাজ বাজ কমপ্লিট, রান্না চলছে যেটা আমি করছি না, সুমিত আর অনন্যাই করছে। এখানে আমার মাম্মাম দেখো খেলনা নিয়ে খেলা করছে, রান্না করছে নাকি আমার জন্য ক্লে দিয়ে। তো যাই হোক, এই ব্লগটা আমি আর বেশি টানবো না, এই ব্লগটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লেগে থাকলে like, comment, share and subscribe. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care, tata.